কাজ করবেন এবং পিডব্লিউডি দু তিনটে ডিভিশন তারা কাজ করছেন। এখানে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তাদের অংশীদারিত্ব আছে এবং পুলিশ, তারা ক্রাউড কন্ট্রোল, এরিয়া ম্যানেজমেন্ট এবং ট্রাফিক সিকোয়েন্স, আমরা প্রত্যেকটা টিমের সাথে আমরা আমাদের নোডাল অফিসার আমরা দিয়েছি। পুলিশেরও নোডাল অফিসার তার সাথে থাকছে। সিভিল ডিফেন্সের 100 ভলেন্টিয়ার থাকছে, 125 জন এনসিসিকে আমরা ডিপ্লয় করেছি, বেছে নিয়েছে পুলিশ। তারা পুজোর সময় কাজ করেছে। তারা বিভিন্ন পয়েন্টে এই কার্নিভালের দিন তারা থাকবেন। আর আমরা যারা একটু দূরের থেকে দেখবেন তাদের জন্য পর্যাপ্ত এলইডি ব্যবস্থা আমরা করেছি। এয়ারভিউ মোড়েরও সব দিকে এলইডি দিয়ে এলইডি স্ক্রিন থাকবে। তাছাড়া আমাদের এলইডি স্ক্রিন থাকবে সেবক মোড়ে, আর থাকবে হচ্ছে ভেনাস মোড়ে। জনজাতি গোষ্ঠীর লেপচা, লায়ন ড্যান্স ইত্যাদি করবে। এছাড়া আদিবাসী রাজবংশী সম্প্রদায়ের, আর তাছাড়া আমাদের শিলিগুড়ির বিভিন্ন ডান্স টিম আছে, তারা কয়েকটি নির্বাচিত নাচের যে দল আছে, যারা এই শিল্পকর্ম করেন, তারা করবেন। আমরা খুব সুন্দর করে শহরটা, এই এরিনাটা সাজিয়ে তোলার আমরা ব্যবস্থা করেছি। কিন্তু বৃষ্টি হচ্ছে, নবমীতে বৃষ্টি হচ্ছে, কালকেও বিকেলে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি আছে। বৃষ্টির মধ্যে আমাদের কাজে ব্যাহত হচ্ছে, কিন্তু এই বৃষ্টিকে মাথায় নিয়েই আমাদের এই প্রোগ্রামটা করতে হবে। আলপনা দিতে অসুবিধে হচ্ছে, আমরা সেটা অল্টারনেটিভ ব্যবস্থা রাখছি আলপনা। আমাদের সমস্ত গেস্ট, তাদের আমরা আমন্ত্রণ আমাদের জানানো হয়েছে। হাজার হাজার মানুষ আসেন, তাদের বসার ব্যবস্থা, arrangement, PWD, electricity, PWD, IT, INCA, তারা সবাই এটার মধ্যে অংশীদার আছেন।